আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভিউয়ার্স সাবস্ক্রাইবারদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে ৮ই এপ্রিল সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে রেডি মুরগি কেনা বেচা হবে, বাচ্চা কেনা বেচা হবে এবং আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সে রেটে জানাচ্ছি। সর্বপ্রথম আমাদের রেটগুলো জানিয়ে দিব, কেননা অন্য রেটগুলো দেখে অনেকে আমাদেরকে কল করে বিরক্ত করেন। এজন্য প্রথমে আমাদের কাছ থেকে জেনে নিন আমাদের কাছে কি জাত আছে, কি জাতের বাচ্চা আপনারা নিতে পারবেন সেই জাতগুলো। আর এরপরে আমরা ব্রয়লার বাচ্চার রেট এবং সেই সাথে ব্রয়লার সহ অন্যান্য মুরগির রেট জানাবো। আমাদের কাছ থেকে আজকে সোনালি নর্মাল নিতে পারবেন 24 টাকায়, ক্লাসিকটা নিতে পারবেন 25 টাকায়, ক্রসটা নিতে পারবেন 32 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 36 টাকায়, হাইব্রিড সুপারটা 37 টাকায়, ফাউমি সাদাটা নিতে পারবেন 30, মিশরীয়টা নিতে পারবেন 34 টাকায়। টাইগার কালার বার্ড সেসু Banaraj super hybrid, sorry tiger colour bird Banaraj এবং সেসু, এই চারটি জাত যদি আপনারা নিতে চান তাহলে অনলি ওয়ান আমাদের কাছ থেকে আজকে 54 টাকায় নিতে পারবেন। দেশি বাচ্চা নিতে পারবেন 40 টাকায়, গলাশিলা নিতে পারবেন 48 টাকায়, কুয়েল নিতে পারবেন 60 টাকা পার পিস, টার্কি নিতে পারবেন 165, তিতি নিতে পারবেন 125, বেজিং নিতে পারবেন 115, চীনা হাঁস যারা নিতে চাচ্ছেন তারা 115 টাকায় নিতে পারবেন, পেকিংও নিতে পারবেন 115। এবং এই সবগুলো কিন্তু একদিনের বাচ্চা, এটাও খেয়াল রাখবেন, কারণ অনেকেই কল দিয়ে জিগান যে ভাই এটা কয়দিনের বাচ্চা। খাকি ক্যাম্বেল এভারেজ নিলে 31 টাকায়, মহিলা নিলে 35 টাকায়, কাদাকনাথ নিতে পারবেন 85 টাকায়, 25 দিনের পুরুষ কুয়েল 28 টাকায়, মহিলা কোয়েল 32 টাকায়। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এই জাতগুলোর থেকে সর্বনিম্ন 200 অর্ডার করতে পারবেন এবং অর্ডার করলে বিষয়টা হচ্ছে সর্বপ্রথম আমাদের কাছ থেকে যারা বাচ্চা নিতে চান তারা যোগাযোগ করবেন এই নিয়মে যে ব্যাংকে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। এখন জানাচ্ছি ব্রয়লার মুরগির বাজার। 200 থেকে 230 টাকা পর্যন্ত বিভিন্ন জায়গায় একই অবস্থানে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। কারো জায়গায় যদি কম বা বেশি হয়ে থাকে তাহলে কমেন্টসে আমাদের সামনে তুলে ধরুন। সোনালিটা কেনা বেচা হয়েছে 270 থেকে 300 টাকা পর্যন্ত, কালার বার্ড কেনা বেচা হয়েছে 270-80 টাকার মধ্যে। অনেক জায়গায় আবার কেউ 265ও বলেছেন। আর যারা ব্রাউন কক সেটাও 265-70-এর মধ্যে কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ারটা 290 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আমি আবারও বলছি আপনাদেরকে, যারা রেটগুলো অনেক জায়গা থেকে পান আমাদের সাথে মিলে না, আপনারা আপনাদের এলাকার নাম ধরে কমেন্টস করে দিয়েন।
Tiger, colour bird, super hybrid, Vanraj এগুলো কালার বার্ডের রেটে বিক্রি করতে পারবেন। এই ছিল বড় মুরগির বাজার। এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি বাচ্চার বাজার। ব্রয়লার বাচ্চা 63 টাকার মধ্যে ডিস্ট্রিবিউশন করা হবে। কাজী কোম্পানি সহ অন্যান্য কিছু কোম্পানির প্যাকেটের গায়ে এমআরপি নাই, এরা 63 দিবে। আর যেগুলো এমআরপি আছে 60-এর মধ্যে আপনারা নিতে পারবেন। ক্রাইসিসটা কিছুটা কমেছে, পুরোপুরি কমে নাই। অতি শীঘ্রই সমস্ত ক্রাইসিস কেটে যাবে ইনশাল্লাহ। ব্রাউন কক 32 থেকে 36, ব্রাউন লেয়ার 62 থেকে 65 টাকায়। আমরা সবসময় আপনাদের সাহায্য সহযোগিতার জন্য পাশে আছি, আপনারাও আমাদের পাশে আছেন। সেই সুবাদে আমরা আপনাদের বিভিন্ন সাহায্য সহযোগিতায় বিভিন্ন সময় জিরো থেকে এই পর্যন্ত উঠে এসেছি। যারা বাচ্চা অর্ডার করেছিলেন সারা বাংলাদেশে পৌঁছে গেছে, শুধু লক্ষ্মীপুরের হাঁসের বাচ্চা রয়েছে, কিছুক্ষণের মধ্যে পৌঁছাবে। এখন জানিয়ে দিচ্ছি, দেশ এবং প্রবাস থেকে অনেকে অনেক বিষয় সম্পর্কে জানতে বা জানাইয়া কমেন্টস করেছেন, সেই কমেন্টসগুলো তুলে ধরছি। এমডি আলামিন লিখেছেন হাই, আপনাকে হাই জানাই। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই আমি নাটোর থেকে সাইদুল বলছিলাম, আজকে 215 টাকা করে ব্রয়লার বিক্রি করলাম, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন। ইউজার আইডি থেকে লিখেছেন ব্রয়লার মুরগি 225 টাকায়। যারা কমেন্টসগুলো করছেন এলাকার নামটা দিলে সবচেয়ে সুবিধা হয়। এরপরে এমডি নবিরুল লিখেছেন মাগুরা থেকে বলছিলাম, ঈদের পর বাজার কেমন থাকবে? ঈদের পরের বাজার এখনো বোঝা যাচ্ছে না। জসিম লিখেছেন ডিমের বাজার দেন না কেন? ডিমের বাজারে বিভিন্ন ধরনের ভাই ঝাই ঝামেলা আছে, ওগুলো দিতে চাই না, একটু ঝামেলা থাকি। ইউজার আইডি থেকে লিখেছেন সিলেট 225 টাকায়, আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাচ্ছি। আরেকজন ইউজার আইডি লিখেছেন সিলেট কোনো ডিলার আছে ভাই? ডিলার তো আছেই অ্যাভেলেবেল, কিন্তু আমাদের কোনো ডিলার নেই। ইউজার আইডি থেকে লিখেছেন প্লিজ ভাই মাইক্রোফোনটি একটু কাছে নিয়ে কথা বলবেন। অবশ্যই আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো দেওয়ার জন্য। মাইক্রোফোন আমার কাছে নাই, মোবাইলে যে সাউন্ডটা আছে ওইটাই, কেননা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য সবসময় পাশে আছি। তোফায়েল লিখেছেন নেত্রকোনা সোনালির দাম কত? 280 থেকে 90 টাকার মধ্যে আছে। এমডি নাজমুল লিখেছেন ব্রাউন কক 270 টাকা করে বিক্রি করলাম আজ বাগেরহাট। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন দাম বাড়তে পারে ভাই। বগুড়াতে দাম কত? বগুড়াতে আছে 195 থেকে 205 টাকা পর্যন্ত, কিছু কিছু জায়গায় 210 ওখানে বেচা হয়েছে। এমডি হাকিম লিখেছেন ঈদের 10 দিন পর ব্রয়লার মুরগির বাজারের অবস্থা কেমন থাকবে? ঈদের 10 দিন পরেরটা এখনই বলা যাচ্ছে না, ঈদের পরবর্তী সময়ে আমরা অবশ্যই আপনাকে জানিয়ে দিব।
এমডি সোহাগ লিখেছেন, ভাই নরসিংদী বাজার বলেন না কেন? কোনো জায়গারই ভাই উল্লেখ করে নাম বলি না, লাইভে এসে আপনি কমেন্টস করেন, উত্তরটা দিয়ে দিব না ইনশাল্লাহ। ইউজার আইডি থেকে লিখেছেন, বগুড়ায় 285 টাকায় বিক্রি করা হলো আলহামদুলিল্লাহ, সম্ভবত সোনালি। রাকিবুল ইসলাম সিলেট ব্রয়লার মুরগির দাম কত? 220 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, কেউ কেউ আবার 230ও কমেন্ট করেছেন। এমডি মনি লিখেছেন, ভাই ব্রয়লার মুরগির দাম আইডিয়া 5 দিন পরে কেমন থাকবে? ঈদের পরেটা অগ্রিম এখনই বলতে চাই না, আর কোনো সুযোগও নাই মনে হয়। এরপরে সাব্বির খান লিখেছেন, সিরাজগঞ্জ 196 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই ততটাই জানানোর জন্য। রাসেল লিখেছেন, কিশোরগঞ্জ কালারবাট 274 টাকায়, আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন। এমডি নুরুল লিখেছেন, খুলনায় 200 টাকায় পোলট্রি। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যারা বিভিন্ন জায়গা থেকে তথ্যগুলো পান, এলাকার নাম ধরে তারপর কমেন্টসটা করবেন। ফারুক লিখেছেন, কুমিল্লা 225 টাকা করে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সম্ভবত ব্রয়লার মুরগি বিক্রি করেছেন। এরপর মাসিউদ লিখেছেন, হাই ব্রাদার। ওকে ব্রাদার, কেমন আছেন? ইউজার আইডি থেকে লিখেছেন, মুন্সিগঞ্জ 230 টাকা পাইকারি, সম্ভবত উনি ব্রয়লার রেটটা জানাইছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। আলম কবির লিখেছেন, নেত্রকোনায় লেয়ার দেওয়া যাবে ভাই? নেত্রকোনায় যোগাযোগ করেন, ভিডিওর প্রথম দিকে আমাদের নাম্বার আছে। অবয় পাশা বাজার থেকে নিলে আমি কোম্পানির সাথে আলাপ করে দেখতে পারবো। মিজানুর রহমান লিখেছেন, কুরবানি ঈদে চাহিদা কেমন থাকতে পারে? এটা ভাই অনেক লং টাইম, কে বাঁচে কে মরে বলা যাচ্ছে না, ওই মুহূর্তে কোনো কিছু তথ্য দেওয়া যাচ্ছে না, আন্তরিকভাবে দুঃখিত। এমডি সাইদুল লিখেছেন, ভাই নাটোরের রেডি মুরগির দাম কত ব্রয়লার? সারা বাংলাদেশেই কেনা বেচা হচ্ছে 200 থেকে 230, নাটোরেও তার বাইরে হবে না, 200 থেকে 210-এর মধ্যে কেনা বেচা করতে পারবেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন এবং কমেন্টস করেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।